সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানেন Bangla Beast মানেই অন্যরকম মজা, অন্যরকম বিনোদন। আর আজকে একটা গ্রামে সেই রকম একটা মজার খেলা হতে চলেছে। তাই দর্শক শ্রোতা মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা দেশের বাইরে, আমাদের ভিডিও দেখেছেন, দেখছেন, দেখবেন, সকলের প্রতি বাংলা বিস্টের সৌজন্যে আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে শুরু করছি আজকের মজার খেলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কে আমাদের এই ছয়জন প্রতিযোগী এখানে আছে, তারা মুড়ির সাথে মরিচ খাওয়ার প্রতিযোগিতা, মুড়ির সাথে মরিচ খাওয়ার প্রতিযোগিতা। এই মুড়ির সাথে পাঁচ মিনিট সময়ে যেই প্রতিযোগী সবচাইতে বেশি মরিচ খেতে পারবে সেই কিন্তু হয়ে যাবে উইনার। আর তার জন্য থাকছে বাংলা বিস্টের সৌজন্যে আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার। তাহলে আর বেশি কথা নয়, এখন ওই শুরু করে দেব বাংলা বিস্টের আজকের মজার খেলা। পাঁচ, চার, তিন, দুই, এক। দর্শক বন্ধুরা তালে। এ মরিচ কি ঝাল লাগে? হ্যাঁ, একটা একটা খান, একটা একটা খান। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের এই ভাই তিনি কিন্তু অলরেডি বিশ বিশটা মরিচ খেয়ে ফেলেছে, তাকে আরো দেওয়া হলো পাঁচটা। দেখা যাক আজকের এই খেলায় কে হবে উইনার, কে পেয়ে যাবে বাংলার সেই রকম সেই পুরস্কারগুলো, সেটি দেখার বিষয়। আর সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের এই আয়োজন যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সেই সাথে Bangla Beast চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
আর বাকি তিন মিনিট। সাবাস দর্শক বন্ধু, তাহলে পানি খান, পানি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের আরো একজন ভাই, তিনি কিন্তু ইতিমধ্যেই বিশ বিশটা মরিচ শেষ করেছে, তাকে আর অতিরিক্ত পাঁচটা মরিচ দেওয়া হয়েছে। সময় বাকি আর এক মিনিট। আমাদের আরো একজন প্রতিযোগী, তিনি কিন্তু বিশটা মরিচ খেয়ে ফেলেছে। আর আমাদের এই প্রতিযোগী এখন পর্যন্ত পঁচিশটা মরিচ খেয়ে তিনি কিন্তু সবার সেরা হয়ে আছে। আমাদের আরো একজন প্রতিযোগী, আরো দুজন প্রতিযোগী, তারা কিন্তু পঁচিশটা করে মরিচ খেয়ে ফেলেছে অলরেডি। আমাদের সময় বাকি আর মাত্র পঞ্চাশ সেকেন্ড।
কোনো সমস্যা নাই।
আমাদের আরো দুজন প্রতিযোগী, তারা কিন্তু পঁচিশটা করে মরিচ খেয়ে ফেলেছে। আমাদের এই প্রতিযোগী এবং এই প্রতিযোগী। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা তখন উপভোগ করলেন বাংলা বিস্টের সৌজন্যে মজার খেলা মুড়ির সাথে মরিচ খাওয়া। আর ইতিমধ্যেই খেলাটা কিন্তু শেষ হয়ে গেছে। আর আমাদের প্রত্যেকটা প্রতিযোগী তারা কিন্তু তাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছে বেশি খাওয়ার, এবং কেউ বেশি খেতে পেরেছে, কেউ পেরেছে কম। আর এরই মধ্যে দিয়ে আমরা নির্ণয় করেছি আজকের খেলার বিজয়ীকে কিন্তু পেয়ে গিয়েছি। আমরা প্রথম ঘোষণা করেছিলাম আমরা একজনকে পুরস্কার দেব, কিন্তু খেলাটা যেহেতু সবাই কষ্ট করে করেছে তাই আমরা এই খেলায় যে দ্বিতীয় স্থান অধিকার করেছে তাকেও পুরস্কারের মধ্য দিয়ে শেষ হবে বাংলা বিস্টের আজকের খেলা। ঠিক আছে, আর আমাদের এই প্রতিযোগিতায় সবচাইতে মরিচ বেশি খেয়েছে আমাদের এই ভাই, তিনি কিন্তু অলরেডি তিরিশটা মরিচ খেয়ে ফেলেছে। আমাদের এই ভাই তিনিও কিন্তু তিরিশটা মরিচই খেয়েছিল, কিন্তু তার মরিচের ডগায় ছিল মরিচের কিছু অংশ বাকি ছিল, যার কারণে আমরা তাকে দ্বিতীয় স্থানের জন্য নির্ধারণ করছি। আর এখন তাদের পুরস্কারের মধ্যে দিয়ে শেষ হয়ে যাবে বাংলা বিস্টের আজকের এই মজার খেলা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের বাকি যে চারজন প্রতিযোগী তারা যথেষ্ট চেষ্টা করার পরেও যারা হেরে গিয়েছে তাদের প্রত্যেকের জন্য সান্ত্বনা পুরস্কার হিসেবে থাকছে এক প্যাকেট লুডুস। তালে ঠিক আছে ভাই, ভালো লাগছে। আমার এই ভাই কিন্তু উনত্রিশটা মরিচ খেয়েছিল। হ্যাঁ ঠিক আছে ভাই, কয়টা খেয়েছিলেন? আট দশটা খেয়েছিল। ভালো লাগছে খেলাটা? আচ্ছা, আর আমাদের সর্বশেষ যে ভাই হেরে গিয়েছে, ভাই কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ, ঝাল কম না বেশি? এ বাবা, দেখা যাক।
বেশি ভাই।
আমাদের এই পর্যায়ে সেকেন্ড পুরস্কার হিসেবে থাকছে এক কেজি ময়দা, এক কেজি পোলার চাউল, আরও রয়েছে এক কেজি মুসুরের ডাউল। তার জন্য থাকছে এক কেজি মুসুরের ডাউল, আরও রয়েছে এক কেজি পোলার চাউল, আরও রয়েছে বাংলা বিস্টের সৌজন্যে এক কেজি ময়দা। খুশি তো? হ্যাঁ খুশি। তাহলে আমরা এ পর্যায়ে আমাদের চ্যাম্পিয়ন যিনি যিনি হয়েছেন আজকের সবচাইতে ঝালখোর, আর তার জন্য থাকছে কিন্তু দুই কেজি ময়দা, এক কেজি মুসুরের ডাউল, এক কেজি পোলার চাউল, আরও রয়েছে এক কেজি চিনি, আরও রয়েছে বাংলা বিস্টের সৌজন্যে এক লিটার সয়াবিন তেলের বোতল। তাহলে এই প্রতিযোগীর জন্য রয়েছে দুই কেজি ময়দা, এক কেজি মুসুরের ডাউল, আরও রয়েছে বাংলা বিস্টের সৌজন্যে এক কেজি পোলার চাউল, আরও রয়েছে এক কেজি চিনি। যিনি মরিচ খেয়ে ঠোঁটটাকে করেছে ঝাল, চিনি খেয়ে মিষ্টি করবে। হ্যাঁ ঠিক আছে, চলবে তো? হ্যাঁ, আমাদের এই প্রতিযোগীর জন্য রয়েছে আরও এক লিটার সয়াবিন তেলের বোতল। খুশি তো? হ্যাঁ, সাবাস, সুন্দর।